To YouTube my channel. চলো বেরিয়ে পড়েছি, দেখতে থাকো কোথায় যাচ্ছি।
চলো বেরিয়ে পড়েছি, সামনে ক্যাপচার দেখে বুঝতেই পারছেন বেরিয়ে পড়েছি কোথায়, বড় কাছারি যাচ্ছি।
মামা
দেখতে থাকো পুরো ভিডিওটা। আমার ব্লগে সবাইকে স্বাগত। চলো দেখতে থাকো পুরো। দেখো আমরা যাচ্ছি। সবাইকে জানাবো যারা যারা বড় কাছারি যাওনি তারা তারা যাও। বাবা খুব জাগ্রত, আর সবার কথা শোনে, সবার মনের কামনা সব কিছু পূর্ণ করে। তো যারা যারা যাওনি তাদের কাছে এটাই আবদার করবো, সবাই গিয়ে ঘুরে এসো।
আর
এটা আমার বিশ্বাস, সবার মনোকামনা পূর্ণ করবে। তোমরাও যেও, তোমরাও তোমাদেরও মনোকামনা পূর্ণ করবে। আর সব থেকে বড় বড় কাছে গেলে মনের অত্যন্ত শান্তি পাওয়া যায়। দেখো আমরা সিঙ্গেলে ফেসে আছি এখন, দেখতেই পাচ্ছ মামাকে।
মামাম,
আর এই যে বড় কাছারি আমরা চলেই এসেছি। বড় কাছারির গেটটাকে দেখতেই পাচ্ছ, চলেই এসেছি।
হ্যাঁ
পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে please like comment share and subscribe করে দেবে। এইভাবেই আমার পাশে থাকবেন। চলো দেখো আমরা চলেই এসেছি, এই যে যাচ্ছি।
মামা আমরা চলে এসেছি। না আমি গিয়ে পুজো দেবো তো। বলছি খাবো না, আমি একটু খাবো না, একটু খাও বলতে হয়। কি বলো? একটু একটু খাও এমনি বলতে হয়। না আমি এখন গিয়ে, বড় কাছারি বাবার কাছে পুজো দেবো না, সেই জন্য তো খাবো না। চলো আমরা এসে গেছি।
দেখো এখানে আমরা চলে এসেছি, বাইকটা এবার রাখবে এখানে। দেখতে থাকো পুরো ভিডিওটা, পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখছি কোথায় রাখবে। চলো এখানে সাইড করে দিয়েছি। দেখো ওখানে ডালা নিচ্ছে আমার হাজবেন্ড। চলো দেখো মাম্মাম দেখো এখন পুতুলগুলোর দিকে দেখছে, আবদার করবে কোনটা নেবে কোনটা নেবে।
মামাম মামাম মামাম
দেখছে আমি কোনটা কিনতে চাই। দেখো আবদার করা স্টার্ট হবে এক্ষুনি।
দেবো, প্রথমে পুজো দেবো, পুজো দিয়ে এসে তারপরে তোমাকে কি কিনবে সেটাই দেবো। চলো পুজো দিয়ে আসি, তারপর দেবো, ঠিক আছে?
তাতেই চলো, গিয়ে ভিডিও ভিডিও যখন চলো, আর একটু জেদ ধরলে হয়ে যাবে।
যেটা তুমি নেবে।
দেখো বাবার এখানে এসছি আর মাথায় তিলক লাগাবো না, এটা হতে পারে? চলো পুরোটা দেখতে থাকো। এই দেখো মাম্মামকেও লাগিয়ে দিচ্ছি, কিন্তু বেশিক্ষণের জন্য না, মাম্মামেরটা দেখতে থাকো। আর আমিও করবো, আমারটা তো আমাকেই ধরতে হবে। দেখো কেমন লাগছে কমেন্টে জানাবে কেমন লাগছে আমাকে, আর মাম্মামকে কেমন লাগছে, আর আমার হাজব্যান্ডকেও কেমন লাগছে কমেন্টে জানিয়ে দেবে। দেখো এই দেখো মাম্মাম মুছে দিয়েছে, আর আমার সাদা কালারের ওড়নাটা পুরো একদম দাগ করে দিয়েছে। দেখতে থাকো পুরো ভিডিওটা, পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর পুজো দেওয়ার সাথে সাথে দেখতে থাকো মাম্মামের একটা মনস্কামনা পূর্ণ হয়েছে, তো দেখতে থাকো কোথায়। দেখো এখানে চলে এসেছি আমরা, এটা সাবিত্রী ঘাট আছে, আমরা একটু হাত মুখ ধুয়ে নেব। দেখো চলো দেখতে থাকো, সাবিত্রী মাকে একটু সাদা কাশির পরিয়ে দেবো।
হ্যাঁ মামাই দেখ, এদিকে আয়। এই এনে কর তোর আচ্ছা ফটো। আয় এদিকে আয়। আয় এদিকে আয়। হুম, বক্স রেখে আয়, চলে আয়, চলে আয়।
এবার দেখো বাবার কাছে পুজো দিতে যাচ্ছি।
জয় বাবা।
চলো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো মামা আর আমি একটু ফটো তুলে নিলাম। দেখতে থাকো পুরো ভিডিওটা।
এটা ধরো তো।
চলো চলো মামাম চলো। মামাম তুমি বেলুন নেবে? চলো মামামের পাপা বেলুন কিনে দিচ্ছে।
কোনটা? এটা?
কোনটা নেবে মামাম?
এইটা কোনটা বলো? এইটা ওটা আজ হয়নি। বাবু এনা ধরো।
মামাম এদিকে তাকাও। মামাম এই যে, খুশি তো?
চলো পুজো দেওয়া হয়ে গেছে, একটু খাওয়া দাওয়া করবো, একটু কচুরি খেয়ে নেবো। দেখো
মামা
আমি চলে গেছি।
আমরা খেতে বসেছি, খাবে তো?
এই দেখো, এদিকে তাকা, তাকা। না না, তাহলে সকালবেলা কালকে রাতে ইয়ে করলাম, বেরিয়ে গেলাম রাত্রির বেলা। মামলা বউ। হ্যাঁ হ্যাঁ।
মাম্মা কোনটা নেবে? এইটা নেবে কি এইটা নেবে? দেখো ব্যাটটাই নেবে। চলো ব্যাট নিয়ে নিয়েছে।
চলো চলো এবার চলো।
দেখো অদ্ভুত একটা বাবার লীলা। মামাম ঘুরতে এসে বলছিল পার্কে যাব পার্কে যাবো। সামনেই বড় কাছারির পাশেই একটা পার্ক ছিল। দেখো মাম্মাম এসে কত খুশি হয়ে গেছে। মাম্মাম দেখো কত খুশি। বাবা আমার মাম্মামের মনের কামনাও পূরণ করেছে। পার্কে যাব পার্কে যাব, কিন্তু পার্কটাও ওর ঘোরা হলো। কত আনন্দ দেখো আমার মাম্মামের। দেখতেই পাচ্ছ মাম্মাম কত খুশি। তাই বলছি যারা যারা বড় কাছারি আসোনি তারা তারা অবশ্যই বাবার কাছে ঘুরে যেও। দেখবে বাবার কাছে অদ্ভুত একটা শান্তি আর সব মনস্কামনা সব পূরণ হয়। তো সেই জন্যে বলছি যারা যারা ঘোরোনি তারা তারা একবার অবশ্যই আমার কথাটা রেখো, ঘুরে যেও। আর দেখো সত্যি ছোটো বাচ্চাদের জন্য পার্কটা খুব সুন্দর করেছে। এখানে আমরা যে দোকানে মানে ডালা নিয়েছি সেই দোকানেরই মানে পাশে এটা করা হয়েছে, যেন যাত্রীরা এসে বাচ্চাদের নিয়ে এলে থাকে।
ওই দেখো মামামকে দেখো।
ইস, গেঞ্জিটা কি করেছে যাও।
দোলনা চড়ছে, দোল দোল মাম্মাম। স্লিপ চড়বে?
না।
স্লিপ।
না না।
দেখো আমিও বসে পড়েছি একটু দোলনা চড়তে, বুঝতেই পারছো বাচ্চা হয়ে গেছে আমিও। যারা যারা আমার পাশে আছো এইভাবে পাশে থেকো, আর like comment share and subscribe করে দিও।
দোল দোল মামাম, দোল দোল। পার্ক থেকে বাড়ি চলে যাচ্ছি। মামাম টাকা টাকা টাকা, এই মেয়েটার গায়ে কিছু একটু টুকটুক করে পড়ে যায়।
আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা আবার বাড়ি যাচ্ছি, আমাদের পুজো দেওয়া কমপ্লিট না মাম্মাম? চলো মামা বাড়ি যাচ্ছে। মামা বলে দাও একটু। হ্যাঁ আমরা বাড়ি যাচ্ছি।
আমার হাতে ছাড়বি না কিন্তু বেলুনটা, ছাড়লে কিন্তু।
আর মাম্মাম কতগুলো জিনিস কিনেছে বাবা। ভালো লাগলে please like comment share and subscribe. এইটুকু আশা তো করতেই পারি আপনাদের কাছে।